কম্পিউটারে আমরা নতুন পিসি মেলা অফারে নিয়ে আসলাম। আর এটি হচ্ছে রাইজেন 5-এর সাথে থাকতেছে বায়োস্টারের নতুন মাদারবোর্ড A320 মডেলের, আর হচ্ছে এখানে 128 GB SSD, 8 GB RAM দিয়ে এবং হাই পাওয়ারের 18+ হুতা মডেলের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির অরিজিনাল 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই। কারণ রাইজেন মাদারবোর্ডে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের ওয়াট একটু বেশি লাগে। আমরা সব কিছু ক্যালকুলেশন করে আজকে আপনাদের জন্য সুন্দর একটি পিসি প্যাকেজ আমরা নিয়ে আসলাম, যাতে করে আপনারা বাজেটের মধ্যে একবারে কম দামে এরকম একটি পিসি আপনারা কিনে সব ধরনের কাজ করতে পারবেন। সাথে থাকতেছে 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই পিসির দাম জানতে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি এখন বিস্তারিত কথা বলবো। তো আমরা প্রথমত এই কেচিংটি নিয়ে কথা বলতেছি। এর মধ্যে হুতা মডেলের RGB light দেওয়া আছে, যেহেতু এটি একটি হাই পাওয়ারের একবার আপডেট মডেলের কম প্রাইসে নতুন একটি গেমিং। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে উপরে দুইটি USB port আছে এবং এর মধ্যে বায়োস্টার রাইজেন 5 থেকে শুরু করে রাইজেন 7-এর সব প্রসেসর কিন্তু সাপোর্ট করবে। বায়োস্টারের এই মাদারবোর্ডগুলো কিন্তু এএমডির প্রসেসর দিয়ে খুব ভালো কাজ করে, মানে গিগাবাইট আসুসে ওয়ারেন্টি আসে, এটি তেমন ওয়ারেন্টি আসে না। 8 GB RAM, 3 বছর ওয়ারেন্টি এবং 128 জিবি কিং ফাস্টের SSD দেওয়া আছে। এটিও 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা পরিবর্তন করে দিব। 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ভোল্টেজ কিন্তু অনেক বেশি, যেমন 5 ভোল্ট, 3 ভোল্ট, 12 ভোল্ট, প্রত্যেকটার অ্যাম্পিয়ার বেশি হওয়ার কারণে আপনারা ভালো গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। 650 ওয়াট আমরা এর জন্য এর মধ্যে দিয়েছি। এতে করে এর যে এখানে দেখতে পাচ্ছেন রাইজেনের প্রসেসর কিন্তু একটু ওয়াট বেশি টানে, ভবিষ্যতে যাতে এর মধ্যে আপনারা একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারবেন সেজন্য কিন্তু আমরা এর সাথে ক্যালকুলেশন করে দিয়েছি। তো এই ছিল আমাদের নতুন এই শীতের মধ্যে আমরা আমাদের একটি অফার। আপনারা যারা 19,990 টাকার ভিতরে এই নতুন পিসি নিতে চাচ্ছেন, ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আপনারা SMS করে সাথে নাম্বারটি দ্রুত দিয়ে দিবেন, আমাদের টিম আপনাদেরকে কল করে অর্ডার কনফার্ম করে দিবে। তো প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছর এবং 3 বছর রিপ্লেসটি আছে। তো দেরি না করে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোন একটি পিসি অফারে।